রাতের বেলা ঘুমানোর আগে মোবাইল সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, ইমেল চেক করা বা ভিডিও দেখা, এই জিনিসগুলি প্রায় সাধারণত হয়ে উঠেছে। কখনো ভেবে দেখেছেন যে অন্ধকারে ফোন ব্যবহার করলে চোখের উপর কতটা প্রভাব পড়তে পারে? সকাল শুরু হয় মোবাইলে চোখ রেখে, রাতে ঘুমানোর আগেও চোখ থাকে মোবাইলে। এই দৃশ্য আজকাল খুবই সাধারণ হয়ে উঠেছে। একই সঙ্গে অন্ধকারে মোবাইল ফোন ব্যবহার করার চলও দিন দিন বাড়ছে। সারাদিনের কাজের শেষে যেন মোবাইলে চোখ না রাখলে ঘুমই আসতে চায় না। কিন্তু রাতের অন্ধকারে মোবাইল ফোন ব্যবহার করলেই বিপদ। এর ফলে চোখের উপর বিরাট খারাপ। যখন কোনো ব্যক্তি অন্ধকারে ফোনের দিকে তাকান, সেই সময় চোখে উজ্জ্বল আলো পড়ে আর অন্ধকারের মধ্যে সামঞ্জস্য খুঁজে পেতে সমস্যা হয়, যা শুধুমাত্র চোখের স্বাস্থ্যকে প্রভাবিত করে না, মস্তিষ্ক এবং ঘুমকেও প্রভাবিত করতে। ফোন এবং অন্যান্য ডিজিটাল ডিভাইস থেকে নির্গত নীল আলো যে কোনো ব্যক্তির চোখে রেটিনার উপর খারাপ প্রভাব ফেলতে পারে, যা চোখের ক্লান্তি, শুষ্ক চোখের সিনড্রোম এবং ম্যাকুলার ডিজেনারেশন হতে পারে। তাই রাতের বেলা আলো বন্ধ রেখে বা অন্ধকারে বসে ফোন ব্যবহার করা সঠিক নয়। দীর্ঘক্ষণ অন্ধকারে মোবাইল ফোন ব্যবহার করলে দৃষ্টি দুর্বল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া মাথা ব্যথাও চোখের জ্বালা ভাবও হতে পারে, যা চোখের জন্য মোটেও ভালো না। এর ফলে দৃষ্টিশক্তি নষ্ট হওয়ার আশঙ্কাও থাকে। নীল আলো মেলাটোনিন হরমোন উৎপাদনে ব্যাঘাত ঘটায়, যা ঘুমের জন্য প্রয়োজনীয়, যার ফলে ঘুমের মান খারাপ হয় এবং অনিদ্রায় ভুগতে পারেন। ফোনের স্ক্রিনের দিকে ক্রমাগত তাকিয়ে থাকার ফলে চোখের চাপ হয়, যাকে ডিজিটাল eye strain বলে, যার উপসর্গগুলির মধ্যে রয়েছে ঝাপসা দৃষ্টি, চোখে জল গড়ানো এবং মাথা ব্যথা। এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য রাতের অন্ধকারে ফোন ব্যবহার করা বন্ধ করতে হবে। গুরুত্বপূর্ণ কিছু হলে ফোন ব্যবহারের সময় স্ক্রিনের ব্রাইটনেস কমিয়ে রাখতে পারেন। এছাড়াও স্ক্রিনের নীল আলো ফিল্টার অর্থাৎ ব্লু লাইট ফিল্টার অন করতে পারেন। এছাড়াও প্রত্যেক ব্যক্তি কুড়ি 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 ফর্মুলা ব্যবহার করা উচিত, অর্থাৎ যাতে কুড়ি মিনিট পরে চোখকে কুড়ি সেকেন্ডের জন্য কুড়ি ফুট দূরে তাকাতে হবে। ঘুমানোর অন্তত এক ঘন্টার আগে ফোন ব্যবহার বন্ধ করতে হবে। আর চোখের স্বাস্থ্যের যত্ন নিতে এখন প্রায় শুনবেন যে বাচ্চাদের মোবাইল না দিলে তারা খেতে চায় না, ঘুমোতে চায় না। ন থেকে দশ বছরের বাচ্চাদের ক্ষেত্রে যা খুবই ক্ষতিকারক, কারণ তখনই চোখের যা ঘটার ঘটে যায়। তা বলে এই নয় যে এর পরে হবে না, তবে এই বয়সে অনেক বেশি সতর্ক থাকতে হয়। তাই অভিভাবকদের কাছে অনুরোধ, ছোট স্ক্রিন দেখানো থেকে বিরত থাকুন। তবে প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে অন্ধকারে ঘরে ফোন ঘাঁটাঘাঁটি করা ততটাও উদ্বেগজনক নয়, তবে চোখের উপর চাপ পড়ে, এর ফলে ঘুমের ব্যাঘাত ঘটে, ঘুমের চক্রটাই ভেঙে যায়। দেখবেন এর ফলে ঘুম একদম ঠিকঠাক হয় না, যার ফলে পরের দিনে একটা ক্লান্তি ভাব থেকে যায়, যা সারাদিনের কাজের প্রভাব ফেলে। অন্ধকার ঘরে ফোন ঘাঁটাঘাঁটি করলে এই হবে সেই হবে বলে ভয় দেখানো ঠিক না। যারা রাতে ফোনে বা কম্পিউটার স্ক্রিনে কাজ করেন তাদের তো কোনো উপায় নেই, তাদের করতেই হবে। আর স্ক্রিন টাইম যতটা কম রাখা যায় তত ভালো। বিশেষজ্ঞরা বলেছেন চোখে যত কম চাপ দেওয়া যায় ততই মঙ্গল। I check আপের জোর দিতে হবে, তাই বিশেষজ্ঞরা I check আপের দিকে জোর দিতে বলেছেন। বিশেষ করে বছরে একবার নিয়ম করে রেটিনার পরীক্ষা করানোর কথাই ডাক্তারেরা বলে থাকেন। বিশেষ করে বছরে একবারে নিয়ম করে রেটিনার পরীক্ষা করার কথা বিশেষজ্ঞরা বলে থাকেন। পুরোপুরি I check up মানেই শুধু পাওয়ার দেখানো নয়, তার ভেতরে রেটিনার পরীক্ষাও পড়ে। সাবধান থাকুন, সতর্ক থাকুন।